দেখো বন্ধুরা, মিত্রা ভার্মি কম্পোস্ট আবার নতুন ঘর করেছি আমরা। এই যে এখানে আরও বেড বিছানো হবে, এগুলো ঘর হয়েছে। এটা একটা ঘর, ইট এনেছি, এখানে তাঁবু পাতিয়ে বেড বিছানো হবে ইট দিয়ে। এটা একটা ঘর হলো, এই যে একটা ঘর। এই সাইডে আর একটা ঘর হয়েছে, দেখো এটাও একটা ঘর, এই ঘরেও বেড বিছানো হবে। এই দেখো এখানেও ইট আনা আছে, এই ইট দিয়ে তাঁবু পাতে এখানেও বেড বিছাবো। এখান দিয়ে সব বেড হবে, এই সব জায়গা দিয়ে সব বেড বিছানো হবে। এই যে ঘর, এটা একটা, এখান দিয়ে সব বেড হবে, ইট ফিট আনা আছে। এটা আমাদের চালনি, এটা দিয়ে চালা হয়। এইটা বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরনো বেড। এগুলোতে একবার দুবার করে তিনবার করে সার তোলা হয়েছে, আবার নতুন করে সার উঠবে। এগুলো এই সব সার হয়ে গেছে, এগুলো তোলা হবে। আজকে লেবার নেই, আজকে 25শে ডিসেম্বর, সব পিকনিকে চলে গেছে লেবাররা। আজকে লেবার নেই বলে আজকে সার তোলা হচ্ছে না, লেবার আসলে সার তোলা হবে। এই যে এগুলো সব সার তৈরি হয়ে গেছে আমাদের। এই যে বন্ধুরা, এটা আর একটা ঘর, আমাদের নতুন তিনটে ঘর হয়েছে। এর আগের ভিডিওতে দেখালাম দুটো ঘর, এটা আর একটা ঘর, তিনটে ঘর। এখানে ইট আছে, এগুলো আমরা এখান দিয়ে সব বেড বিছানো হবে। আর এটা হচ্ছে আমাদের পুরনো বেড, এই বেডের মাল তোলা হয়ে গেছে, এই বেডের মাল তোলা হয়েছে, কিছু মাল বাকি আছে। এই দিক দিয়েও মাল তুলতে বাকি, এই দিক দিয়ে আবার মাল তুলে আমরা নতুন করে গোবর ফেলেছি। দেখো এই বেড দুটো, এই বেড দুটোতে মাল তোলা হয়ে গেছে। মাল তোলার পরে তারপর আবার নতুন করে গোবর ফেলা হয়েছে। এইগুলোতে আবার 15-20 দিন বাদে আবার উঠবে। এগুলো ড্রেসিং করতে বাকি আছে, এগুলো ড্রেসিং করবে এখন। আর এই দিককার বেডগুলোতে মাল তোলা হয়েছে, আর কিছু মাল উঠবে। এইসব মাল ওঠার পরে আবার আমরা নতুন করে গোবর ফেলবো এতে কলা গাছ দিয়ে। এই যে এইসব বেডগুলো, এই বেডগুলোতে মাল তুলে তারপর আবার গোবর ফেলতে হবে। এই দুটোতে ফেলা হয়েছে। এটা এই বিজন, এই বেডগুলো লম্বা কত?
লম্বায় 30 ফুট আর চওড়ায় 4 ফুট করে আছে।
লম্বা কত
30 ফুট আর চওড়ায় 4 ফুট করে আছে।
আর চওড়া? ও, এই বেডে তো মাল তোলা হয়ে গেছে, কিছু বাকি আছে তাই তো?
হ্যাঁ, এগুলো হালকা কিছু বাকি আছে, দুই সাইডে করে দেবো, করে দিয়ে মাঝখান দিয়ে গোবর ফেলে দেবো। এই দুটো বেড আমরা করা হয়েছে, সব মাল মোটামুটি তুলে কিছু মাল দুই সাইডে করে দিয়ে আর বাদ বাকি মাঝখান দিয়ে গোবর দিয়ে দেওয়া হয়েছে।
আর এইগুলো তোলা হয়ে গেছে, এখান দিয়ে আবার নতুন করে গোবর দেওয়া হয়েছে।
আর এই সাইডের মাল কদিন পরে তুলে দেবো।
এখানে আমাদের সার রাখা হয় চালনির আগে, এই সারগুলো চেলে তারপরে আমরা প্যাকেজে করব। এটা হচ্ছে আমাদের ব্যানার। দেখো বন্ধুরা, আমাদের ভার্মি কম্পোস্টের নাম মিত্রা ভার্মি কম্পোস্ট, প্রোপাইটার শঙ্কর মিত্র। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7586828865। আর একটা নাম্বার হচ্ছে 8617325928। যে কোনো দুটির একটি নাম্বারে কল করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের এখানে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে শিয়ালদা থেকে লালগোলা লাইন, কৃষ্ণনগরের আগের স্টপেজ বাদকুল্লা, বাদকুল্লায় নেমে আপনি আসতে পারেন, বা শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকালেও আসতে পারেন, লালগোলা লোকালেও আসতে পারেন। যে কোনো ট্রেনে নেমে বাদকুল্লা নেমে ওখান থেকে টোটো বা অটো করে বাপুজিনগর ঘাট আসতে হবে। ওখানে এসে জিজ্ঞাসা করবেন শঙ্কর মিত্রর বাড়ি যাব, তাহলেই বলে দেবে। আর তাছাড়া আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন, আমরা বলে দেবো কিভাবে আসতে হবে। আপনি এসে ভিজিট করতে পারেন, দেখে শুনে আমাদের মাল নিতে পারেন। আর এই সারগুলো ছাদ বাগান বা এমনি যে কোনো চাষের জন্য খুবই উপযোগী এবং খুবই সুন্দর। আর এই সার ইউজ করলে আপনার রাসায়নিক সার আশা করি ইউজ করতে হবে না। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ধরনের পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য করব। আপনি এই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আসুন, দেখুন, এবং দরকার হলে প্রয়োজন হলে অবশ্যই সার নিতে পারেন। রাখছি, নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।